মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের মেয়েটার তাও হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান বেলেট দেশে সিরে ধর্ষণ করা হয়েছে কথা বলে টিকে এমন জঘন্য অপরাধ এই সমাজে করতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন zina বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন সেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে ঠিকই না প্রিয় উপস্থিত রোজাদার ভাইরা আজকে আমরা উপস্থিত হয়েছি বগুড়া জেলার আঞ্চলিক ভাষায় চমৎকার কথা বলে সারা দেশে যিনি মানুষের মন জয় করেছেন দিনের দায়ী প্রবীণ আলোচক আমাদের মাথার তাজ হজরত মাউলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের নিজ বাসভবনে আজকের ওয়াজ এবং দোয়ার মাহফিলের আয়োজন তিনি নিজে করেছেন অনেকে বলে শুধু বক্তারা খায় বক্তাদের বাড়িতে দোয়া হয় না ওয়াজ হয় না তারা মানুষকে খাওয়ায় না কি বাস্তব প্রমাণ পাইছেন হুজুরে এখন খাওয়ায় না কী বলেন হ্যাঁ তো যিনি আয়োজন করেছেন আপনারা সবাই জানেন এই গ্রামে তার বসবাস সারা দেশের মানুষ তাকে চেনে তো এমন একজন আলোচক সবাই তাকে মহাব্বত করেন ভালোবাসেন তার মহাব্বতের কারণে কিন্তু আমরা আসছি বক্তার বাড়িতে আসার উদ্দেশ্য কী ডাক্তারের বাড়ির ডাক্তার যায় ইঞ্জিনিয়ার বাড়িতে ইঞ্জিনিয়ার যায় হুজুরের বাড়িতে হুজুর যায় বক্তার বাড়িতে বক্তা যায় কথা কি বুঝতে পারতেছেন যতগুলো বক্তা আজকে তার মাহফিলে আসছেন শুধু তার একটি টেলিফোনের কারণে যে আমার বাড়িতে অমুক দিন দাওয়াত এই মানুষগুলোকে একত্রিত করতে গেলে কয়েক লাখ টাকা লাগত কিন্তু এখানে এক টাকাও দিতে হয়নি কারণ ওই যে বললাম মহাপ্য তার ভালোবাসা আর ভালোবাসা যেখানে সেটা কোটি টাকাতেও পাওয়া যায় না তো তিনি আয়োজন করেছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মালান রফিকুল ইসলাম আলাফা আক্তারে গোলামকে কবুল করুন চিলা বলুন আমিন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মাটিও মানুষের নেতা মাজলুম একজন নেতা আপনারা সবাই জানেন ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই মামলা হামলা নির্যাতন জেল জুলুম কম হয় নাই এই মানুষটার ওপরে কম হয়েছে একজন মাজলুম জননেতা অধ্যক্ষে গোলামকে হাইতে করুন মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে ফেদমত করার জন্য আল্লাহ যেন তাকে কবুল করেন জোরে বলেন আমিন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মন্ডল আমাদের প্রিয় ভাই এম এ আব্দুর রহিম আলাপাঁক তারে গোলামদের হায়েতে তৈবা সিয়দি কুলিয়া দান করুন চিলা বলুন আমিন আমন্ত্রিত ওলামাইক্রাম এসে অনেকের নাম রয়েছেন আজকে যিনি আমার শেষ মোনাজাত এবং যিনি শেষ বক্তব্য দিতেন আসার কথা ছিল আমাদের উত্তর জনপদের সবচেয়ে আলোচিত মুখ হজরত মাউলানা মফতি বজদুর রশিদ মিয়া প্রিয় চাষা অসুস্থতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি ওনারও নিয়োগ ছিল আল্লাহ পাক যেন তাকে শেফায় কামেলা আজেলা দান করেন চিলা বলুন আমিন কথা বলেছেন আব্দুল সালাম যুক্তিবাদী অনেকে কথা বলেছেন সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে সবাইকে পাক কবুল করুন মাকসুদ আল আজমি ভাই সহ যত অলামা ইকরাম কথা বলেছেন আমাদের প্রিয় ভাইরা কথা বলেছেন পাক সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করুন চিলা বলুন আমিন সামনে উপস্থিত প্রিয় রোজাদার ভাইয়েরা পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনছেন সবাইকে নিয়ে মহান রবের দরবারে শুক্রিয় আদায় আদায় করেছি আমরা এখন সংক্ষিপ্ত যে কথা আমি বলতে চাই যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক রমাদন মাস রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে জোরে বলেন কয়টি ষাটটি তিন ভাগে ভাগ রহমত মাগফিরাত নাজাদ তো এটি যেহেতু বনা দিন দেখতে দেখতে শেষ হয়ে যাবে পাক যেন আমাদের সবাইকে সুস্থতার তার শহীদ উনত্রিশটা রোজা হোক আর তিরিশটা হোক আল্লাহ জানা সবগুলো রোজা আমাদেরকে আদায় করা তা অভিজ্ঞান করেন যনে বলেন আমিন এটা সিয়াম সাধনার মাস আল্লাহ রাব্বেলা মিন বলেন এয়া আই জু আল্লাহ আমানু কুতিবা আলাইহি কুমু শিয়ামু কেমা কুতিবা আল আল্লাহ দীনা মিন কবলি কুমলা আল্লাহ কুমতাত্ তাতুন সুরা বাকারার একশো তিরাশি নাম্বার আয়তে আল্লাহপাক জানিয়ে দিলেন হে মান্দারগণ হে বিশ্বাসীগণ তোমাদের ওপরে রোজাকে ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নয় তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে তাদের উপরেও রোজা কি ছিল ফরজ ছিল কেন আমি আল্লাহ তালা দিলাম এর মাধ্যমে যেন আল্লাহ কুম তার তাকুম তোমরা যেন তাকোয়া অর্জন করতে পারো পরে হেজগান্টিতে অর্জন করতে পারো খোদাবিতে অর্জন করতে পারো যার অন্তরে তাকোয়া থাকবে এই ব্যক্তি এই মানুষটাকে পিঠায় আপনি গুণা করাইতে পারবেন না কারণ তার অন্তরে কি আছে তাকোয়া তাকোয়া মানে কার ভয় আল্লাহর ভয় এজন্য জন্য তাক আর আয়না আমাদের অন্তরে বসাইতে হবে আমি আপনাদের সামনে শুরুতেই পবিত্র নম্বর করেছি যেহেতু রমজান রমজান কেন্দ্রিক আলোচনা আলোচনা সবাই নিয়ে করেছেন আমি একটু রমজানের পাশাপাশি ভিন্ন একটা কেন্দ্রিক সামান্য কিছু আলোচনা টাস্ক করতে চাই সময় যেহেতু কম যেহেতু বর্তমান সমাজে আপনারা দেখতেছেন এমন একটি ঘুনে ধরা সমাজে আমরা বসবাস করতেছি যেটাকে ডিজিটাল জাহিলতির যুগ বলা যায় কি নেই বলেন এই তিপ্পান্ন বছরে একজন নেতা বলতে পারবে না আমরা একটা দিন দর্শন মুক্ত উপহার দিতে পেরেছি বলেন পারবে কে পারবে এই দেশে প্রতিদিন চুরি হয় ধর্ষণ হয় খুন হয় এত অপরাধ এই সমাজে মনে রাখবেন মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে করছেন কালেও এই পৃথিবীর ভূখণ্ডে কোন নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক কিনা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন রবের বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হবে যেই দিন আল্লাহর বিধান ছাড়া আল্লাহর নিয়ম নীতি ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না কথা বলে না মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পরা একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বনের শ্বশুর মেয়েটার তাওয়াই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা দর্শনের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান বেলেটে সিরে ধর্ষণ করা হয়েছে কথা বলে টিকিয়েরা এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন সেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে টিকিয়েরা আল্লাহর আইন সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানি পড়া দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোনো নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন অসারি ও আসারি কত ফকত আই দিয়া হোমা জাজা আম্বিমা কাসাবানা কাসাবানা কালাম মিনাল্লাহ সুরা মায়েদার আটত্রিশ নম্বর আয়তে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও একটা চোরের হাত কেটে বাইতুল মকরমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা চোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর হাত আল্লাহর আইন ও হাত কেটে দেওয়া হবে একটা সোরের হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত সোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে কথা বলে ঠিক কেনা মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা করেনি কথা বলে ঠিক কিনা কোন হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলেন না কেন সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হোক কে কে চায় মুখে মুখে বলে আমরা মুসলমান এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন ইন্নাল্লাযিনা ক্বালু রব্বুনা আল্লাহু সুমস্তাকামু تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون الله رب العالمين بولن যারা আমাদের রব আল্লাভ বগুড়ার মুসলমান ডানহাট্টা তুলে আসমানের দিকে শাহাদে দ্বারা ইশারা করে চিৎকার মেরে বলেন তোমাদের রব কে একটু জোরে ডাক দেন কে একটু জোরে বলেন আল্লাহ জগতে আল্লাহ আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন আলাস্তু রিকম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম বালা অবশ্যই আপনি আমাদের রব আল্লাহ একবার বলেন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন

সুবহানাল্লাহ তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সে জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ সেই জান্নাতকে তোমরা গ্রহণ করো এদিক খেয়াল করেন সম্মানিত ভাইরা আমার আজকে এই সমাজে যদি আমরা সবাই বলি আমাদের রবকে একটু জোরে বলেন কে ইন্নাল্লাজিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ এই কথার উপরে যারা ইসতেকামত অবিচল অটল থাকবে সুমাসতাক্ব জি সুম্মাস্তা কম এই কথার উপরে যারা এস্তে থাকবে অবিচল অটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে গাছ নাই ঘূর্ণি ঝড় যখন আসে আইলেন আর কি ঝুদু সনি ফনি মিংজাউ মিতিলি এই ঘূর্ণি ঝড়ে দেখবেন রাস্তার গাছ গছালিগুলো ভেঙে যায় আবার কিছু ঘাস মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো সুম্মাস্তা কম ইস্তিকামাত থাকা আপনি যখন বলবেন আল্লাহ মা রব এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে হামলা আসবে নির্যাতন আসবে আপনাকে দেশ ছাড়া করবে ঘর করবে বাড়ি ছাড়া করবে হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ মা রব এই কথার উপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মস মুসলমান ফাঁসির দড়িতে ঝুলবে কোন জালেমের কাছে মাথা নত করবে না করবে না কথা বলে ডিঙ্গেরা এর নাম হলো মুসলমান এর নাম হলো রবের গোলাম আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপোষ করতেন কি জেলখানা থেকে বের হতে পারত না হেলিকপ্টারতে মাহফিল করতে পারতো না কথা কর না কে হ্যাঁ যদি একবার বলতো আমি আপনাদের সাথেই আছি তালে তাল মিলাইতাম এরকম সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না মুনাফিক মার্কা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশাআল্লাহ রোজাদার হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দেইকেই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফল নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখান লিল্লাহে তাকবীর আলাহুল খল আম সৃষ্টি যার আইন চলবে আল্লাহর আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না কথা বলেন ঠিক কিনা এই সিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাক অর্জন করব রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন এই মাসে হঠাৎ করে কিছু মানুষ নামাজি হয়ে যায় একটু দাড়ি রাখে এদেরকে দেখে ঠাট্টা বিদ্রূপ করবেন না হাসি তামাশা করবেন না কথা কি বুঝতে পারতেছেন যেহেতু রমজান এসেছেন আমাদেরকে পরিবর্তন করাইতে এই রমজান মাস এসেছেন আমাদের গুণাগুলো মাফ করায় দিতে আমরা যেন এই রমজান মাসে আল্লাহ তালার বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো পালন করতে পারি যেভাবে রোজা রাখলে আল্লাহ তালা খুশি হবেন সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি আল্লাহ উফিক দান করেন আমাদের তারাবি সিহার ইফতারিগুলো আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন আমাদের কিয়ামুল লাইল যেন ঠিক থাকে আল্লাহ যেন করেন জোরে বলেন আমিন আমাদের প্রিয় মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব যে চমৎকার আয়োজন করেছেন সময় স্বল্পতা কথা অনেক বলতে চায় কথাকে বোঝেন নাই কিন্তু ইফতার করতে হবে আমাদের তাই না এই জন্য ইফতার আগে তারপরে শুনলে হবে নাকি কি কর তারপরে তো আর থাকবেন না তো যাই হোক যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ যেন আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করা তা বলুন আমিন দিন কায়েমের জন্য আল্লাহ যেন আমাদের কাজ করা তৌফিক দান করেন আমাদের জানমাল সব কিনে নিয়েছেন আল্লাহ তালা হজুর আয়াত দলিল দেওয়াজ করল না সুরে তাওবার আবার একশো এগারো নম্বর আয়াত তাহলে আল্লাহ যদি জান কিনে নেয় তাহলে আপনার আমার আছে কি